তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
20 সেকেন্ডের উড়াধুরা গানের টিজার দেখে পুরো মাথা নষ্ট হয়ে গেল ভাই, এটা কি দেখালো শাকিব খান? এটা শাকিব খানের আমার মনে হয় যত ক্যারিয়ারে যে আইটেম সং করছে তার থেকে এটা একদম টোটালি বেস্ট একটা গান হবে। দেখেন তুফান সিনেমার যে টিজারটা যখন বের হয়েছে তখন কিন্তু শাকিব খানকে আমরা একটা ভিন্ন লুকে দেখছিলাম, গ্যাংস্টার লুকে দেখছিলাম, কিন্তু এখানে শাকিব খানকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, চুল বড় নাই, দাড়ি ছোট করে ফেলছে, একদম মনে হয় এখানে একটা ভিন্ন একটা চরিত্রে এখানে শাকিব খান হাজির হয়েছে। এ থেকে আমরা বুঝতে পারি যে তুফান সিনেমায় শাকিব খানকে হয়তোবা দুইটি চরিত্রে দেখতে পাবো, একটা গ্যাংস্টার রূপে আরেকটি যে আইটেম সঙ্গে যে তিনি যে লুকটা দিলেন, এটা থেকে আমার মনে হয় শাকিব খানকে এখানে একদমই অল্প বয়সের একজন হিরোদের মতো লাগতেছে। যাই হোক, মিমি চক্রবর্তীকে কিন্তু শাকিব খানের পাশে খুবই মানিয়েছে এবং মিমি চক্রবর্তীর যে ফিটনেস, আইটেম সঙ্গে যে গেট আপ তৈরি করা লাগে সেটা একদম মিমি চক্রবর্তীর ঠিকই ছিল। দর্শকরা এটা আমার মনে হয় খুব ভালোভাবে গ্রহণ করছে। দেখেন 20 সেকেন্ডের এই উড়াধুরা গানের টিজারটা বের হওয়ার পরে মনে হয় যেন একটা বাস্ট হলো। শাকিবিয়ানদের এত খুশি, দর্শকরা এমনভাবে এই গানটা পছন্দ করছে। যদিও এখন পর্যন্ত এই গান কবে রিলিজ করবে সেটা কিন্তু এখন পর্যন্ত কেউই বলতে পারবে না, কারণ রায়হান রাফি ভাই সেই গানের মাঝে, সেই টিজারটার মাঝে বলে দেন না যে এই গানটা কবে রিলিজ করবে। তবে এই গানটা বের হওয়ার পরে দর্শকদের এত ভালোবাসা, এত উন্মাদনা, এবং এই গান অলরেডি টিকটক রিলস বানানো শুরু হয়ে গেছে। আমার মনে হয় শাকিব খানের এই আইটেম গানটা একটা রেকর্ড করবে এবং এই গানটা অলরেডি সবাই পছন্দ করতেছে খুব ভালোভাবে, কারণ শাকিব খানের এখানে লুক, মিমি চক্রবর্তীর সাথে প্রথম জুটির প্রথম দেখা, এটা দর্শকদের মনে আসলে একটা ভালো লাগা তৈরি করছে। তো আমরা আশা করব তুফানের এই প্রথম গান উড়াধুরা এটা খুব তাড়াতাড়ি রিলিজ করা হোক। দর্শকদের আর মন মানতেছে না এই গানটা দেখার জন্য, কারণ এই গানটা দেখলেই মনে হয় যেন একটা ঘোরের মধ্যে চলে যায়। তো ভাই ব্রাদার, যে 20 সেকেন্ডের উড়াধুরা গানটা আসলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।